উনি আজকে যে বলেছেন না যে বিকাশ ভট্টাচার্যের ওকালতির জন্য নোবেল প্রাইজ পাওয়া উচিত, মমতা ব্যানার্জির মিথ্যে কথা বলার জন্য একটা নোবেল প্রাইজ পাওয়া উচিত। স্টাডি করার জন্য 2016 থেকে 2025 9 বছর সময় পেয়েছেন। এর আগে হাইকোর্ট সময় দিয়েছিল কে জাল কে আসল সেগ্রিগেট করার জন্য, আপনারা করেননি সেগ্রিগেট। তারপরে Supreme Court এ 1 বছর ধরে মামলা চলেছে, Supreme Court 1 বছর ধরে সময় দিয়েছে, বারবার করে জানতে চেয়েছে কোনটা জাল আর কার চাকরিটা জেনুইন। আপনারা করেননি, তার কারণটা হচ্ছে আপনারা খুব ভালো করে জানেন আপনাদের নেতারা কার কার কাছ থেকে টাকা নিয়েছে। কিন্তু যদি সেই তালিকা জমা দেন তাহলে আপনাদের সেই নেতার বাড়িতে গিয়ে এই ছেলে মেয়েগুলো টাকা ফেরত চাইবে। তাই আপনারা সেগ্রিগেটেড লিস্ট জমা দেননি। আপনারা ভাবতে পারেন এরা ওএমআর নষ্ট করে দিয়েছে, তারপরে নিজেরা নিজেদের এফিডেভিটে জানিয়েছে যে আমাদের কাছে ওএমআর এর স্ক্যান কপি রয়েছে। ওদের কাছে ওএমআর এর স্ক্যান কপি রয়েছে এটা নিজেরা জানানোর পরেও সেই স্ক্যান কপি পর্যন্ত এরা কোর্টে জমা দেয়নি। তারপরে এখন সাংবাদিক সম্মেলন করে বলছেন যে ওনারা সেগ্রিগেট করতে পারতেন। আর কত সময় চাই? 2016-র পরীক্ষা 2025-এ এসে সেগ্রিগেট করতে পারলেন না, এরপরে আপনারা সেগ্রিগেট করতেন।
যাদেরকে দুর্নীতিগ্রস্ত বলা হচ্ছে, আমাদের কাছে কোনো তথ্য নেই। আমাদের স্টাডি করতে দিলে আমরা খুঁজে বার করতে পারতাম। আত্মরক্ষার জন্য তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ, স্কুলগুলোর কি হবে? স্কুলগুলো কি বিজেপি সরকারের টার্গেট? আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসএসসি 26,000-এর যে চাকরি বাতিলের ঘটনা, সেই ঘটনায় আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বললেন তিনি, শোনাবো।
আপনারা যাদের টেন্টেড বলে দিচ্ছেন, আমাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, কারণ আমাদের যদি স্টাডি করতে দিত আমরা নয় খুঁজে বের করতে পারতাম। আত্মরক্ষার জন্যও তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কী হবে? এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করা কি বিজেপি গভর্নমেন্টের টার্গেট?
Supreme Court এর এই নির্দেশের পরে যেমনটা দেখা যাচ্ছে যে জেলার বহু স্কুল, বিশেষ করে যেখানে শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, এই মুহূর্তে ভগবান গোলাপ উচ্চ বিদ্যালয়ের ছবি আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে 21 জন শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। ফলে অনিশ্চয়তার মুখে স্কুলের ভবিষ্যৎ।
আমরা তো এখন মানসিকভাবে খুবই বিধ্বস্ত। আর মানে কি বলবো, আমাদের ভবিষ্যৎ তো একদমই অন্ধকারে। এরপরে কি হবে না হবে আমরা এখনো ভেবে উঠতেই পারছি না। সব থেকে বড় জিনিস যেটা, আমরা এই রায়টাতে মানে কি আশাহত। সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা আশাহত। আমরা এখনো ভেবে উঠতেই পারিনি আমরা কি করব বা কি করব না, এখনো ভাবনা চিন্তায় আসেইনি। অযোগ্য যদি হতাম তাহলে কি আর স্কুলে দাঁড়িয়ে থাকতাম আজকের দিনে অন্তত?
হ্যাঁ, মোট 17 দফায় দুর্নীতির কিন্তু একটা লিস্ট বেরিয়েছে। সেই যে দুর্নীতির লিস্ট, সেখানে কিন্তু এই যে আমাদের যে 21 জনকে দেখতে পাচ্ছেন, সেখানে কারোর নাম নেই। সুতরাং আমরা যোগ্য না অযোগ্য সেটা যেরকম আমরা জানি, সেরকম Supreme Court এর লিস্টও কিন্তু জানে আমরা যোগ্য না অযোগ্য।
সুতরাং যোগ্য হয়েও যদি অযোগ্যদের মতনই সেম ট্রিটমেন্ট আমাদেরকে পেতে হয়, সেটা নিশ্চয়ই মেনে নেওয়ার মতন নয়। কিছুটা হলেও আমাদের মনে হয়তো আশা ছিল যে এই ধরনের কোনো রায় আসতে পারে না, কিন্তু হ্যাঁ, যে রায়টা এসছে সত্যি ওই যখন বললো যে আমরা সত্যি আশাহত, এটা একদমই আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব। আমাদের সামনে এখন কি আসতে চলেছে, কি হবে না আছে, আমরা সত্যি দিশেহারা। আমরা কেউই জানি না নেক্সট আমাদের কি স্টেপ হতে পারে।